দেখছেন Probash Kantho morning update, powered by J M G cargo. রোববার কম্বোডিয়া থাইল্যান্ড শান্তি চুক্তি স্বাক্ষরের সফল মধ্যস্থতাকারী হিসেবে প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিমের প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আনোয়ারের প্রচেষ্টার ফলে যুদ্ধবিরতি হয়েছে, যা উভয় দেশের মধ্যে সীমান্ত সংঘাতের তীব্রতা রোধ করেছে এবং সীমান্তের উভয় পাশে বসবাসকারী হাজার হাজার বেসামরিক নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করেছে। স্বাক্ষর অনুষ্ঠানে তার বক্তৃতায় মালয়েশিয়ায় পৌঁছানো ট্রাম্প আসিয়ানের বর্তমান সভাপতি আনোয়ারকে একজন মহান ঐতিহাসিক ব্যক্তিত্ব হিসেবে বর্ণনা করেছেন এবং শান্তি চুক্তির দিকে পরিচালিত আনোয়ারের প্রচেষ্টার জন্য ট্রাম্প বলেছেন, তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাতে এবং একই সাথে সাতচল্লিশতম আসিয়ান শীর্ষ সম্মেলনে যোগ দিতে মালয়েশিয়া আসতে বাধ্য ছিলেন। মালয়েশিয়ার যে কোনো জেলা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার মালামাল পৌঁছে দিচ্ছে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্ট, চার দিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ার। পঁচানব্বই Jalan Tun H S P city centre, Kuala Lumpur, কোতারায় আরএইচবি ব্যাংক ও মে ব্যাংকের পাশে। বিস্তারিত জানতে ও বুকিং দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। তিনি বলেন, জুলাই মাসে সশস্ত্র সংঘাতে লিপ্ত দুটি পক্ষকে একত্রিত করার এবং তাদের মধ্যে বিরোধ নিষ্পত্তি করার ক্ষেত্রে আনোয়ারের দক্ষতা সহিংসতা ছড়িয়ে পড়া রোধ করে এবং অন্যান্য আসিয়ান সদস্য দেশগুলোর মধ্যে উদ্বেগ প্রশমিত করে। kuala lumpur শান্তি চুক্তি নামে পরিচিত এই শান্তি চুক্তিতে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল এবং কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত স্বাক্ষর করেন, যেখানে ট্রাম্প এবং আনোয়ার সাক্ষী হিসেবে স্বাক্ষর করেছেন। দুই নেতার একে অপরের প্রতি অত্যন্ত শ্রদ্ধা রয়েছে এবং প্রধানমন্ত্রী আনোয়ার kuala lumpur আলোচনার জন্য উভয় পক্ষকে আহ্বান করতে সাহায্য করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার উভয় নেতা একত্রিত হয়ে দুর্দান্ত সাহস দেখিয়েছেন। শান্তি প্রদান কম্বোডিয়া থাইল্যান্ড শান্তি চুক্তি নামে নথিভুক্ত কেএল শান্তি চুক্তি স্বাক্ষর প্রত্যক্ষ করার আগে ট্রাম্প এসব কথা বলেন। রোববার থেকে শুরু হওয়া আসিয়ান শীর্ষ সম্মেলন এবং সংশ্লিষ্ট শীর্ষ সম্মেলন, যা আঠাশ অক্টোবর শেষ হবে, কড়া নিরাপত্তার মধ্যে kuala lumpur কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে। শান্তি চুক্তির দিকে পরিচালিত ঘটনাবলীর আরও বিশদ বিবরণ প্রদান করে ট্রাম্প বলেন, তিনি দুই দেশের মধ্যে বিরোধের শুরুতেই আনোয়ারকে ফোন করেছিলেন। Probash Kantho news desk.